হরে কৃষ্ণ সুপ্রিয় ভক্তবৃন্দ আজ আমি আপনাদের সাথে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ পনেরোতম শ্লোক পাঠ করার চেষ্টা করব আপনারা সবাই শ্রবণ করুন ও মিদ্রসানঞ্জনশাক চোষ্কুন্মীত যেন তৈসে গুরুবে নম শ্রীশৈতম মনভভীষ্ট স্থপি যেন ভূতলে সয়ং রূপম কা মোহম দ

দেবদত্তম ধনঞ্জয় হন্রম দদম মহাশঙ্খম ভীম করমাবিক অনুবাদ তখন শ্রীকৃষ্ণ জন্য নামক তার শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ভীমকর্মা ভীমসেন বাজালেন পণ্ড নামক তার ভয়ঙ্কর শঙ্খ তাৎপর্য শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলা হয়েছে যেহেতু তিনি হচ্ছেন সমস্ত ঋষিক বা ইন্দ্রিয়ের ঈশ্বর জীবেরা হচ্ছে তার অবিচ্ছেদ্য অংশ তাই জীবদের ইন্দ্রিয়গুলিও হচ্ছে তার ইন্দ্রিয় সমূহের অবিচ্ছেদ্য অংশ নির্বিশেষবাদীরা জীবের ইন্দ্রিয় সমূহের মূল উৎস কোথায় তার হদিশ খুঁজে পায় না তাই তারা সমস্ত জীবদের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে তথ্য সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করেন তবে এটি নির্ভর করে আত্মসমর্পণের মাত্রার উপর এবং শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তার ইন্দ্রিয়গুলোকে ভগবান প্রত্যক্ষভাবে পরিচালিত করেন এখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের দিব্য ইন্দ্রিয়গুলোকে ভগবান সরাসরিভাবে পরিচালিত করেছেন তাই এখানে তাকে ঋষিকেশ নামে অভিহিত করা হয়েছে ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুসারে তার ভিন্ন ভিন্ন নাম আছে যেমন মধু নামক দানবকে সংহার করার জন্য তার নাম মধুসূদন গাভী ও ইন্দ্রিয়গুলোকে আনন্দ দান করেন বলে তার নাম গোবিন্দ বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম বাসুদেব দেবকীর রূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম দেবকীনন্দন বৃন্দাবনে যশোদার রূপে তিনি তার বাল্যলীলা প্রদর্শন করেন বলে তার নাম যশোদানন্দন এবং সখা অর্জুনের রথের সারথী হয়েছিলেন বলে তার নাম পার্থ সারথী সেই রকম কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম ঋষিকেশ এখানে অর্জুনকে ধনঞ্জয় বলে অভিহিত করা হয়েছে কারণ বিভিন্ন জাগযজ্ঞের অনুষ্ঠান করার জন্য তিনি যুধিষ্ঠিরকে ধন সংগ্রহ করতে সাহায্য করতেন তেমনই ভীমকে এখানে বিকুদর বলা হয়েছে কারণ যেমন তিনি হিড়িম্ব আদি দানবকে বধ করার মতো দুঃসাধ্য কাজ সাধন করতে পারতেন তেমনই তিনি প্রচুর পরিমাণে আহার করতে পারতেন সুতরাং পাণ্ডব পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিরা যখন তাদের বিশেষ ধরনের শঙ্খ বাজালেন সেই দিব্য শঙ্খধ্বনি তাদের সৈন্যদের অন্তরে অনুপ্রেরণা সঞ্চার করল পক্ষান্তরে কৌরব পক্ষে আমরা রকম শুভ লক্ষণের ইঙ্গিত পাই না সেই পক্ষে পরম নিয়ন্তা ভগবান নেই সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীও নেই অতএব তাদের পক্ষে যে যুদ্ধ জয়ের কোনো আশাই ছিল না তা পূর্বেই নির্ধারিত ছিল এবং যুদ্ধের শুরুতেই সংশোধনীর মাধ্যমে সেই বার্তা ঘোষিত হল গীতা মাহাত্ম গীতাশাস্ত্র মৃদ পুণ্যং জপঠেত মান ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায় এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায় গঙ্গা চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা মুক্তি মুক্তিগৃহিনী অধ্যমাত্রা চিদা নন্দা ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জিরী জয় গীতা জয় গীতা জয় গীতা ওম শান্তি ওম শান্তি ওম শান্তি